ক্যালসিয়ামের প্রসঙ্গ আসলে সবার আগে আমাদের মাথায় আসে কিন্তু হাড়ের স্বাস্থ্যের কথা। কিন্তু শুধু হাড়ের স্বাস্থ্যই কিন্তু না, আমাদের চুলের স্বাস্থ্য বলেন বা আমাদের নখ, আমাদের দাঁত, এগুলো আসলে কতটা ভালো সেটাও কিন্তু আসলে ডিপেন্ড করে যে আমাদের শরীরে ক্যালসিয়ামের পর্যাপ্ততা আসলে কতটুকু তার উপর। আবার যখন ক্যালসিয়ামের সোর্সের কথা বলা হয় তখন দেখবেন সবার আগে মাথায় আসবে আপনার দুধের কথা। কিন্তু আমাদের আশেপাশে এমন অসংখ্য খাবার আছে যেগুলো থেকে কিন্তু আমরা দুধের থেকেও বেশি ক্যালসিয়াম পাই। কিন্তু সমস্যা হলো যে আমরা আসলে এগুলি জানি না বা আমরা আসলে এগুলি বুঝি না। তো আজকের ভিডিওটিতে আমি এমন 7টি খাবার সম্পর্কে আলোচনা করব। প্রত্যেকটা খাবার কিন্তু রিজনেবল এবং আমাদের হাতের নাগালের মধ্যে, যেগুলি থেকে আমরা দুধের থেকেও বেশি ক্যালসিয়াম পাই এবং এইগুলি আমাদের শরীরে দৈনিক ক্যালসিয়াম চাহিদা পূরণের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো চলুন শুরু করা যাক। আমাদের শরীরে পার ডে ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট হলো 800 মিলিগ্রাম। প্রেগনেন্ট মহিলাদের 1000 মিলিগ্রাম, ল্যাকটেটিং ওম্যানদের 1200 মিলিগ্রাম, আর বয়স্ক মানুষদের পরিমাণটা একটু বেশি, সেটা হলো 2000 মিলিগ্রাম। দেখুন, ক্যালসিয়ামের ঘাটতি এটা কিন্তু আসলে ভীষণ কমন একটা ব্যাপার। একটা জিনিস জেনে রাখবেন যে আমাদের শরীরে কিন্তু ক্যালসিয়াম ডিপোজিট হয় একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত এবং সেটা সাধারণত আর্লি স্টেজেই হয় এবং সেই বয়সটা পার হওয়ার পর কিন্তু আর নতুন কোনো ক্যালসিয়াম ডিপোজিট হয় না, বরং সেই স্টোর হওয়া ক্যালসিয়ামটা কিন্তু আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করে। আর এর জন্যই দেখবেন যে একটু বয়স হয়ে গেলে কিন্তু আমাদের নানান রকম ব্যথার উপদ্রব বাড়ে, যেমন পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাজায় ব্যথা। এই জন্য আমাদের ক্যালসিয়ামের প্রতি যত্নশীল হতে হবে, যাতে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং সেই সাথে সাথে আমাদের শরীরে ভিটামিন ডি এর পর্যাপ্ততাও কিন্তু নিশ্চিত করতে হবে এবং সেটা কিন্তু একদম ছোট সময় থেকে। প্রথমেই বলবো সজিনা পাতার কথা। সজিনার পাতা আসলে এমন একটা খাবার যে সারা বছর কিন্তু এটা অ্যাভেলেবল থাকে এবং যে কেউ এটাকে আসলে অ্যাফোর্ড করতে পারে। এটা ক্যালসিয়ামের কিন্তু চমৎকার উৎস। 100 গ্রাম সজিনা পাতা থেকে আমরা ক্যালসিয়াম পাই প্রায় 185 মিলিগ্রামের মতো। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে এবং অন্যান্য বিভিন্ন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে। সব মিলিয়ে এটাকে আসলে বলা হয় সুপারফুড। অনেক রকমভাবে আমরা সজিনা পাতা খেতে পারি। এটাকে ভর্তা করে খেতে পারি, ডালের সাথে খেতে পারি, সবজি হিসেবে রান্না করে খেতে পারি, বড়া করতে পারি। আপনার জন্য যেটা সুবিধা হয় আপনি সেভাবে এটাকে খেতে পারেন। ক্যালসিয়ামের একটা খুব গুরুত্বপূর্ণ সোর্স হলো চিয়া সিড। শুধুমাত্র 2 টেবিল চামচ চিয়া সিড থেকে ক্যালসিয়াম পাওয়া যায় 177 মিলিগ্রাম। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে আর আছে ফাইবার।
চিয়া সিডের সবচেয়ে উপকারী দিক হলো যে এটা খাওয়ার জন্য কিন্তু এক্সট্রা কোনো আয়োজনের দরকার হয় না। জাস্ট এক গ্লাস পানির মধ্যে 2 টেবিল চামচ চিয়া সিড মিশিয়ে রেখে দিন এবং 1 ঘন্টা পর সেই পানিটা খেয়ে নিন, কারণ চিয়া সিড পানির সাথে মিশতে আসলে 1 ঘন্টা সময় নেয়। আর চিয়া সিডের আসলে নিজস্ব গন্ধ বা ফ্লেভার কোনোটাই নাই। এটা আপনি বিভিন্ন জিনিসের সাথেও কিন্তু খেতে পারেন, বিভিন্ন খাবারের সাথে, যেমন স্মুদির সাথে, দুধের সাথে, ওটসের সাথে, সালাদের সাথে, ভেজিটেবলসের সাথে ইত্যাদি। চিয়া সিড দিয়ে কিন্তু আপনি একটা খুব মজার রেসিপি বানাতে পারেন, সেটা হলো চিয়া পুডিং। এটা আপনি ব্রেকফাস্টেও খেতে পারেন বা আপনি মর্নিং বা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আমি এই রেসিপিটি ডিসক্রিপশন বক্সে শেয়ার করলাম, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কাঠবাদাম ভীষণ জনপ্রিয় একটি খাবার এবং এটি ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এক মুঠো কাঠবাদাম, যেটা আনুমানিক 28 গ্রামের মতো, সেখান থেকে আপনি ক্যালসিয়াম পাবেন 76 মিলিগ্রাম। আবার কাঠবাদাম কিন্তু আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। এটা আমাদের কোলেস্টেরল লেভেলকে কিন্তু কম করতে পারে। অনেকেই মনে করেন যে বাদাম খেলে, বিশেষ করে কাঠবাদাম খেলে নাকি কোলেস্টেরলের লেভেলটা বাড়ে। এটা কিন্তু একদমই ভুল ধারণা। আপনি কাঠবাদাম খাবেন অবশ্যই সেটা পরিমিত পরিমাণে। পরিমিত পরিমাণে যখন আপনি কাঠবাদাম খাবেন তখন সেটা কিন্তু আপনার কোলেস্টেরলকে বরং কন্ট্রোল করবে এবং আপনার হার্টের স্বাস্থ্যকে কিন্তু ভালো রাখবে। ক্যালসিয়ামের একটা চমৎকার সোর্স হলো ইয়োগার্ট। সাধারণত 1 কাপ মানে 250 গ্রাম ইয়োগার্ট থেকে ক্যালসিয়াম পাওয়া যায় প্রায় 415 মিলিগ্রামের মতো, যা এক গ্লাস দুধের থেকে অনেক বেশি। তাই ক্যালসিয়ামের চাহিদা পূরণে আমরা প্রত্যেক দিনের খাবার তালিকায় ইয়োগার্ট রাখতে পারি। আবার ইয়োগার্ট কিন্তু আমাদের শরীরে প্রোবায়োটিক হিসেবে কাজ করে, মানে এটা আমাদের পুরো ডাইজেস্টিভ সিস্টেমকে কিন্তু ইমপ্রুভ করে, কারণ এটা আমাদের শরীরে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়, যেটা আমাদের খাবার হজম করতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে। পালং শাক হলো আমাদের দেশে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পড়ে এবং প্রবলেম হলো যে এটা সবসময় কিন্তু অ্যাভেলেবল থাকে না। এটা সাধারণত শীতকালীন সবজি এবং শীতকালে এটা আসলে আমরা অ্যাভেলেবল পাই। তো এই পালং শাক কিন্তু ক্যালসিয়ামের অত্যন্ত ভালো উৎস। এক কাপ রান্না করা পালং শাক থেকে আমরা ক্যালসিয়াম পাই প্রায় 245 মিলিগ্রাম মতো। তো যেই সিজনে এটা অ্যাভেলেবল থাকে আমাদের সেই সিজনে রেগুলার পালং শাক খাওয়া উচিত। এছাড়াও পালং শাক কিন্তু ভিটামিন ই এরও খুব ভালো উৎস, যেটা আমাদের শরীরে চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করতে পারে। ঢ্যাঁড়স আমাদের ভীষণ কমন একটা ভেজিটেবলস। এটা সাধারণত আমাদের গরমকালে পাওয়া যায়, মানে এটা গরমের সবজি হিসেবেই পরিচিত এবং এটা থেকে কিন্তু খুব ভালো পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এক কাপ রান্না করা ঢ্যাঁড়স থেকে প্রায় ক্যালসিয়াম পাওয়া যায় 123 মিলিগ্রামের মতো। এছাড়াও এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আবার ঢ্যাঁড়সে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা আমাদের পেটকে পরিষ্কার রাখতে কিন্তু বিশেষভাবে হেল্প করে।
আরেকটি চমৎকার খাবার হলো ব্রোকলি, যেটা ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এক কাপ রান্না করা ব্রোকলি থেকে আমরা প্রায় ক্যালসিয়াম পাই 62 মিলিগ্রামের মতো। ব্রোকলি আসলে এমন একটা খাবার, বিভিন্নভাবে এটা খাওয়া যায়। এটা আমরা স্যুপ করে খেতে পারি, এটা আমরা ফ্রাইড রাইসে খেতে পারি, আমরা এটা নর্মাল ভেজিটেবলসে খেতে পারি ইত্যাদি। তবে ব্রোকলিও আসলে শীতকালীন সবজি, আমাদের দেশে এটা আসলে শীতকালেই পাওয়া যায়। ভিটামিন সি যুক্ত ফল যেমন পেঁপে, পেয়ারা, কমলা, স্ট্রবেরি, এগুলোতে কিন্তু আসলে খুব বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে না, কিন্তু এগুলি আমাদের শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়ায়। দেখুন, অ্যাবজর্পশন হওয়াটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি খেলেন কিন্তু সেটা আপনার শরীরে কোনো কাজে লাগলো না, তাহলে কি সেটা লাভ হবে? এই জন্য আমাদের ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়ানোর জন্য। সবথেকে ভালো হয় যদি আমরা কম্বাইন করে খেতে পারি, যেমন 8 থেকে 10টি আমন্ডের সাথে আমরা এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুস খেতে পারি, আবার চিয়া পুডিংয়ের সাথে আমরা স্ট্রবেরি খেতে পারি, আবার এক কাপ ইয়োগার্টের সাথে আমরা একটা অরেঞ্জ খেতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ক্যালসিয়াম আর ভিটামিন ডি এই দুইটা কিন্তু একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। মানে আমাদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি না থাকে, তাহলে আপনি যতই ক্যালসিয়ামযুক্ত খাবার খান বা আপনি ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নিন, আমাদের শরীর কিন্তু সেটা গ্রহণ করতে পারবে না। এই জন্য ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য কিন্তু সবার আগে আপনার নিশ্চিত করতে হবে যে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি আছে কিনা। ভিডিওটির মাধ্যমে যদি আপনি কিছুটা উপকৃত হয়ে থাকেন তো প্লিজ ভিডিওটিতে লাইক করুন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন, যাতে এই চ্যানেল থেকে নতুন কোনো ভিডিও পোস্ট করা মাত্রই সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। দেখা হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজ এ পর্যন্তই।